আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome. তোমরা তো এখন আছো Monalisa র সঙ্গে, আর হয়তো অনেকে জানো আমরা কিছুদিন আগে বাড়ি গিয়েছিলাম ওই Saraswati Puja র সময়টাতে। চলো একবার ফিরে যাই পুজোর দিনটাতে, আর তোমাদেরকেও দেখাই যে আমাদের বাড়িতে কেমন পুজো হয়। আর এটা পুজোর আগের দিনটা আমরা বাজার গিয়েছিলাম কিছু জিনিসপত্র কেনাকাটা করতে। তো কোনো School বা কোনো ক্লাবের দেখো প্রতিমা যাচ্ছে, কি যে ভালো লাগছে দেখতে। কত বছর পর আমরা Saraswati Puja র সময় বাড়িতে। আর বাজার হাট করার অনেক কিছুই ছিল, যেহেতু আমরা পুজোর ঠিক দুটো দিন আগে বাড়ি এসেছি। আর এসে দেখো আলিশার পিসিমণিকে বানাতে দিয়েছি এই আলিশার হাতে খড়ি স্লেটটা। ও ভীষণই ভালো ছবি আঁকে, তাই ওকে দিয়েই এটা করিয়েছি। কি সুন্দর করেছে দেখো স্লেটটা। আর এটা পুজোর দিন সকালবেলা, আর অর্ঘ্য দেখো পুজোতে বসে গেছে, ও আজকে পুজোর সংকল্প করবে। আর এই বাড়িতে কিন্তু বেশ সকাল সকাল Saraswati Puja শুরু হয়ে যায়, মানে 6টা 6:30টায় তো ঠাকুরমশাই এসেই যান, এরকমই দেখছি বিয়ের পর থেকে। কিন্তু এই বছর একটু দেরিতে ওনাকে আসতে বলা হয়েছিল, কারণ আমরা বুঝতে পারছিলাম না যে আলিশাকে ওই 6টা 6:30টার দিকে আমরা উঠিয়ে রেডি করে ওকে বসাতে পারবো কি না। কারণ এখানে যখন 6:30, ধরো Abu Dhabi তে তখন ভোর 5টা, তো এত তাড়াতাড়ি তো আমরা উঠিই না। সেই জন্যই একটুখানি দেরিতে যাতে টাইমটা ম্যানেজ করে ওকে উঠিয়ে রেডি করাতে পারি, তার জন্য একটু দেরিতে বলা হয়েছিল। যাই হোক, এখন মোটামুটি ওই 8টা 8:30 মতো বাজে, আলিশারও স্নান হয়ে গেছে। আর আজকে কিন্তু আলিশাকে ওর কাকিমণি রেডি করাচ্ছে। চলো একবার এরপর আলিশার কাছেও ঘুরে দেখে আসবো যে ও কী করছে। আর অর্ঘ্য তো দেখতেই পাচ্ছ পুজোতে বসে গেছে, আর এদিকে মামনি পুজোর সমস্ত কাজ করছেন, আর অর্ঘ্যকে হাতে হাতে সব এগিয়ে দিচ্ছেন। আমরা যে বাড়ি গিয়েছিলাম, তো বাড়ি যাওয়ার পর এটাই আমাদের প্রথম লং ভিডিও একটা শেয়ার করছি। এর আগে অনেক শর্ট ভিডিও শেয়ার করছিলাম ট্রাভেলিংয়ের সময়কার। তো যারা জানো না আমরা বাড়ি গিয়েছিলাম তাদের জন্য একটু বলে রাখলাম, আমরা মাত্র 10 দিনের জন্য বাড়ি গিয়েছিলাম, স্পেশালি আলিশার হাতে খড়ির জন্য। কারণ আমরা চাইছিলাম যে ওর বাড়িতে যেহেতু পুজো হয় তো হাতে খড়িটা বাড়িতেই দিক।
তো এদিকে অর্ঘ্য সংকল্পের কাজ হয়ে গেছে, পরে তো আবার বসা হবেই পুজোতে। আর এদিকে দেখো ভেতরে এখন চলে এসেছি, আর আসার পর দেখি আলিশা প্রায় রেডি, কিন্তু ওর চুলটা শুকনো হয়নি, তাই এখন একটু ওর চুলটা শুকনো করার ব্যবস্থা চলছে। উফ, সাজ আর আজকে শেষ হচ্ছে না, বাইরে এসেও ওর কাকিমণি ওকে এখনও সাজাচ্ছে, আর ও সুন্দর করে দেখো সেজেও নিচ্ছে।
সবাই আজকে হোয়াইট হোয়াইট হোয়াইট। সাজই তো শেষ হচ্ছে না, আর কি তুলবো?
ময়লা যত লাগবে প্রোটিন বেশি তত। আরে অত লিপস্টিক ফিপস্টিক দিও নি, মেয়ে ছেলে কি ঠোঁট লাল করতে হবে?
তো সবাই মিলে আলিশাকে নিয়ে ভীষণই মজা করছে। আর ওর শাড়ি পরে ছবি ভিডিও তোমরা তো এতক্ষণে দেখেই নিয়েছো। আর চলো আমাদের পুজোর কেমন জোগাড় জানতি সেগুলো একবার দেখাই। তো এইগুলোর বেশিরভাগই কিন্তু মামুনি মানে আলিশার ঠাম্মি আর আলিশার ছোট দাদু সবাই এরাই করে, আর সবাই হেল্প করে। আর এতক্ষণে দেখো হোম শুরু হয়ে গেছে। চলো একবার আলিশাকে ডেকে এনে দেখাই। এই দেখো ও চলে এসেছে এখানে। তো প্রথমবার এরকম ও পুজো হতে দেখছে বাড়িতে। আর এটা একটা আলিশার পিসিমণি। এই দেখো আমরা সবেমাত্র বসলাম আলিশাকে নিয়ে, ওর হাতে খড়ি শুরু হয়ে গেছে। আর ঠাকুরমশাই দেখো ওকে এখন বালিতে লেখাচ্ছেন। আলিশা তো এখন বসে সুন্দর লিখছে, জানি না যখন School টুল যাবে তখন কি করবে। আর ওর এখন বয়স 2.5, এক্ষুনি ওকে স্কুলে পাঠাবার কোনো ইচ্ছে নেই। তবে যেহেতু আমরা ওখান থেকে এই সরস্বতী পুজোর সময় পরে আবার পরের কোনো বছরে আসতে পারবো কি না, তো সেই ভেবেই ওর হাতে খড়িটা এই বছর দিয়ে নেওয়া হচ্ছে।
আলিশা মন্ডল।
ব্যাস, ভালোই ভালোই আলিশার হাতে খড়িটা হয়ে গেল। এবার এখন আরতির পর আমাদের পুষ্পাঞ্জলি দেওয়ার পালা। পুজোর এই আরতি দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর কত বছর পর বাড়িতে কোনো পুজোর সময় আমরা আছি, তো ভীষণই ভালো লাগছে। এখন আমরা দেখো পুষ্পাঞ্জলিতে বসে গেছি, আর আলিশা সব কিছু কিন্তু বেশ আগ্রহ সহকারে দেখছে।
বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি সপরিবারায় সবাহনায় সরস্বতী দেবী নমো নমঃ।
আর এদিকে আমরা হঠাৎই খেয়াল করলাম যে আলিশা একদম পা মিলে বসে পুষ্পাঞ্জলি দিচ্ছে, তো ওটা নিয়ে আমরা বেশ একটু মজা করলাম।
হয়েছে? জয় জয় দেবী চরচর সারি কুচ যুগ শোভিত মুক্তা হারে বীণা পুষ্পত ধারিণী রঞ্জিত ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এষ গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি সপরিবারায় সবাহনায় শ্রী জ্যোতি চৈব এষ গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী নমস্তুতে। ফুল নিয়ে।
ব্যাস পুজো শেষ, এখন প্রসাদ খাওয়ার পালা। এদিকে আলিশা বসেছে ওর দুই দিদুনের সাথে, আমার মাসি মেসো আজকে এসেছে, তো অনেকে এসেছে, খুব মজা করছিলাম আমরা। ব্যাস পুজো প্রসাদ খাওয়া সব হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি। আর বেরোনোর পর একটু দূর এসেই দেখছি কি সুন্দর একটা প্যান্ডেল, দেখো খোলা প্যান্ডেল। এখানে প্রতি বছর এইরকমই পুজো হয়। আর এখন আমরা যাব স্কুলে। আমাদের এখানে যে School, মানে আমাদের যে School, সেই হাই স্কুলের ঠাকুর দেখতে। কত বছর পর এরকম আমরা স্কুলে যাচ্ছি পুজোর দিনে, তো ভেবেই ভীষণ ভালো লাগছে। চলো এই দেখো এসে গেছি স্কুলে। এই স্কুলটা তোমাদেরকে আগেও একবার দেখিয়েছিলাম, কারণ স্কুলের সামনেই দুর্গাপুজো হয়। তো লাস্টবার যখন আমরা দুর্গাপুজোর সময় এসেছিলাম তখন তোমাদেরকে দেখিয়েছিলাম। চলো ভেতরে যাওয়া যাক। আর স্কুলে আসা মাত্রই ভীষণই নস্টালজিক লাগছে, কত কিছু মনে পড়ছে। আর আমাদের এই স্কুলটা কি সুন্দর সাজানো গোছানো দেখো।
মামগুড়ি।
আর এই দেখো এখানে গান হচ্ছে, গান শোনা মাত্রই আলিশার নাচ শুরু। নাচ করতে আলিশা ভীষণই ভালোবাসে। আর স্কুলে আসার পরই দেখা হলো বর্তমানে যিনি স্কুলের হেড স্যার সুপ্রতিম দাদার সাথে। তো দাদা অবশ্যই আমাদের পূর্ব পরিচিত, আর আলিশাকে দেখে অনেক স্নেহ করলেন এবং বললেন চলো আলিশার সাথে একটা ফটো তোলা যাক। তো সেই ফটোই জুড়ে দিলাম। চলো বাকি স্কুলটা ঘুরে দেখি, কত কি মনে পড়ছে, কোথায় লাস্ট ক্লাস করেছি, আর সব কিছু মনে পড়ছে। আর ওই দিকটাতে যেন প্রাইমারি স্কুলও আছে, পরে কখনো আবার অন্য কোনো সময় গেলে পুরো স্কুলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এদিকে খিচুড়ির এত গন্ধ আসছে যে আর দাঁড়াতে পারলাম না। খিচুড়ি আমার ভীষণই প্রিয়, আর বিশেষ করে এই পুজোর দিনগুলোতে। তো এক বাটি খিচুড়ি নিয়ে ওই দিকটাতে যাচ্ছি। আর আজকে আমাদের সাথে এসেছে আমাদের মামিমা। মামিমা আমাদের সবার ভীষণই প্রিয় আর আমাদেরকে ভীষণ ভালোবাসেন।
ভাবলাম বেরোবার আগে একবার মায়ের মুখখানা দেখে নিই। আর এদিকে এসে দেখি দেখো পেছন দিকে বিভিন্ন বছরের ওই আমন্ত্রণ লিপিগুলো কিন্তু জুড়ে দেওয়া আছে, যেটা দেখে ভীষণই নস্টালজিক হয়ে যাচ্ছিলাম। আর বেরোবার পরেই দেখি এখানে ফুচকাওয়ালা বসেছে। আর এমনিই আমরা ওখানে মনের মতো ফুচকা পাই না, তো ফুচকা দেখে কি আর ছাড়তে মন চায়। তারপরে জানতে পারলাম এর মশলায় আজকে আবার পেঁয়াজ দেওয়া নেই পুজোর জন্য। খিচুড়ি, ফুচকা সব প্রিয় জিনিসগুলো পরপর খাচ্ছি।
এই তো ধরে ফেলেছি, এই তো।
আর এদিকে দেখো অর্ঘ্য তার ভাই বোন ভাগনা সবাইকে নিয়ে এসেছিল, আর ওদের সাথে আলিশাকেও পাঠিয়ে দিয়েছিলাম। ওই দিন দুপুরে কিন্তু আবার আমরা খিচুড়ি ভোগ খেয়েছিলাম। ঘরেও হয়েছিল খিচুড়ি, বেগুনি, চাটনি, পাঁপড় ভাজা আর একটা তরকারি। তারপরে সন্ধ্যের দিকে পাড়ার আরও একটা ঠাকুর দেখতে গেলাম। কি যে ভালো লাগছে। আর সব মিলিয়ে এই বছর সরস্বতী পুজোটা কিন্তু ভীষণই ভালো কেটেছে। চলো ভিডিও শেষ করতে করতে জুড়ে দিলাম আবারও কিছু পছন্দের ছবি ওই দিনকার। আর ভিডিওটা কেমন লাগলো পারলে কমেন্টে জানিও। যারা আমাদের চ্যানেলে নতুন পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো যদি ভিডিওটা ভালো লেগে থাকে। তাহলে চলো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।